আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন এখান দিয়ে কিন্তু আমরা একটা পর্দা লাগিয়েছি নতুন একদম। এই যে নিচে আরেকটা পর্দা আছে, এই পর্দাটা আমরা এই পাশ দিয়ে লাগাবো। তো আপনারা কিভাবে একটি অভিজ্ঞ খামার তৈরি করবেন এই বিষয়টা আমি এই ভিডিওর মাঝে আজকে আপনাদের ক্লিয়ার করে দিব। তো আপনারা হয়তো বা খেয়াল করে দেখতে পাচ্ছেন আমাদের নিচে যে ফ্লোরটা আছে, ফ্লোরটার কিন্তু ম্যাট ফিনিশিং দেওয়া নেই। তো ম্যাট ফিনিশিং না দেওয়ার কারণটা কি আর ম্যাট ফিনিশিং দিলেই লাভটা কি হয়, এই বিষয়টা আপনাদের সামনে এখন তুলে ধরবো। তো ম্যাট ফিনিশিং যেটাকে বলে একদম ফ্লোর একদম তেলতেলা পিচ্ছিল থাকবো। তো ওইরকম হলে আপনার সমস্যা হবে, আপনার ফ্লোরটা পানি টানতে পারবে না। মুরগি যে লিটার আছে, লিটারগুলা মানে ই করলে মুরগি যখন বজ্রটা ত্যাগ করবে বা ময়লাটা যখন নিচে জমবে, যখন পানিটা নিচে থেকে টানতে পারবে না, তখন কিন্তু লিটারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। কিন্তু এরকম যদি আপনারা মানে অর্ধেক করে কাজ করে রাখেন, মানে এরকম ম্যাট ফিনিশিং দেওয়া ছাড়া যদি ঢালাই করে রাখেন, তাহলে কিন্তু আপনার ম্যাট ফিনিশিংটা না দিলে আপনার যেটা হয়, এটা হলো আপনার এই নিচে থেকে যে ক্ষুদ্র ক্ষুদ্র ছিদ্রগুলো থাকে, এখান থেকে কিন্তু পানিটা ভালো করে নিচে টানতে পারে, পানিটা ভালো করে নিচে টানতে পারে, যার ফলে কিন্তু লিটারগুলো তেমনভাবে নষ্ট হয় না এবং শুকনো ঝুরঝুরে থাকে। তো এই বিষয়টা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন। যারা অভিজ্ঞ খামারি, অভিজ্ঞভাবে খামার করতে চান, তারা অবশ্যই এই বিষয়টা লক্ষ্য রাখবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এই খামারটা কিন্তু একদম এরকমভাবে গোছানোভাবে করা আছে। ওই দিকটা একটা ওয়াল আছে, এই দিকটা একটা ওয়াল আছে এবং দুই পাশ দিয়ে একদম পরিমাপ মতো নেট লাগানো আছে। একদম উপর দিয়ে ভালো ভালো লোহা দিয়ে চাল দেওয়া আছে এবং চাল টাল সব কিছুই ভালো। তো আমি খামারটা আপনাদের একটু ঘুরে ঘুরে ভালো করে দেখাবো। তো এই দিকটায় দেখতে পাচ্ছেন আমরা একটা পর্দা লাগাইছি, পর্দাটা একদম খুব সুন্দর একটা পর্দা লাগাইছি। এরকমভাবে সব কিছু রেডি করা ছিল, তো আমরা রেডি খামারটাই নিছি। এবং এই খামারটা আমি আপনাদের ভালো করে দেখাই। এই দেখেন কিভাবে দেওয়া আছে, এরকমভাবে স্টিলের একটা খাঁচা তৈরি করে তারপরে খাঁচার মাঝে আবারই প্লাস্টিকের নেট দেওয়া হয়েছে। মানে এই জিনিসটা খুবই খুবই মজবুত হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো আপনারা দেখেন একদম উপর থেকে কোনো প্রকার কোনো মানে ফাঁক ফোকর কিছু নাই, যে মানে লঙ্গর বা বেজি এরকম প্রাণী ঢোকার মতো কোনো রাস্তা নাই। আসলে সব দিক দিয়ে একদম পারফেক্টভাবে তৈরি করা হয়েছে এই খামারটা। তো আমি আপনাদের এই আগেই বলছি যে এই খামারটা একজন অভিজ্ঞ খামারি তৈরি করছে, যে আরও 20 বছর আগে তার জীবনের আরও 20টি বছর খামার করতে করতে পার করে দিছে। তো এরকম একজন লোকে তৈরি করছে। আপনারা দেখতে পারতেছেন খামারের সব কিছু একদম গুছানো আছে। এই দিকটা দিয়ে খামার ঢুকবে, এই দিক দিয়ে সুইচ, গেটের কাছেই সুইচ আছে, ইয়ে আছে, এখান থেকেই সব কিছু কন্ট্রোল হবে। ওইদিকে যে আমাদের বোর্ডারের লাইটগুলো আছে সব কিছু এখান থেকে কন্ট্রোল হবে, প্রতিটা পাতি এখান থেকে কন্ট্রোল হবে। তো এই দেখেন আমি বোর্ডারের সুইচগুলো অফ করে দেই।
সরি এটা লাইটের সুইচ ছিল, তো আমি এই দেখছেন ব্রুডারের সুইচগুলো অফ করে দিয়েছি। তো এরকমভাবে এখান থেকে সব কিছু কন্ট্রোল করা যাবে। তো খামারে কোনো কিছু সমস্যা হলে এখানে মেন সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকারের সুব্যবস্থা রয়েছে। তো আপনারা যারা যারা অভিজ্ঞভাবে মানে ভালো করে এরকম খামার তৈরি করতে চান তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের ডিটেলসে যদি আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমি ওটাও জানিয়ে দিব ইনশাল্লাহ। তো এখন আমাদের খামারটা ভিডিওর মাঝে আপনাদের তেমন বড় দেখাইতেছে না হয়তো বা, কিন্তু আসলে খামারটা অনেক বড়। আর যেটা বিষয় এটা হলো এই খামারে যখন মুরগি থাকবে তখন মুরগিগুলো ভিডিও করলে আপনারা বুঝতে পারবেন যে খামারটা কতটা বড়। তো আলহামদুলিল্লাহ এই খামারে আমাদের মোটামুটি সব কিছু রেডি করা আছে। এই আমাদের পানির পাত্র, ওইখানে পানির পাত্র, খাদ্যের পাত্র সব কিছু আনা আছে, খাদ্য পানি AtuzZ সব কিছু রেডি করা আছে। এবং এইখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো সব কিছু একদম ভর্তি তুষ, মানে ধানের তুষ আছে, যেটা আমাদের এই বেসে এখানে লাগবে। তো সব কিছু রেডি করা আছে মোটামুটি। আজকে কিছুক্ষণের মাঝে আমাদের বাচ্চা চলে আসবে। বাচ্চা চলে আসলে আমরা আবারও আপনাদের আপডেট ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ। বাচ্চা চলে আসার সাথে সাথে আমরা আবারও আপডেট ভিডিও দিব। তো আমরা ব্রুডারের জায়গাটা এরকমভাবে হিট দিয়ে রাখছি এবং এই জায়গাটা কিন্তু এখন প্রচণ্ড হিট হয়েছে, এই বাচ্চাটা প্রচণ্ড হিট হয়েছে, আর কোনো সমস্যা নাই। তো আলহামদুলিল্লাহ আমরা সব কিছু মোটামুটি গুছগাছ শেষ। আর আমাদের বাচ্চার সাথে সাথে এখানের শীটটা আনা হবে, এখানে শীটটা আনা হবে। তো শীটটা আনলে এই শীটটা দিয়ে আমরা রাউন্ড করে এখানে শীটটা লাগাই দিব। যার জন্য আগে থেকে আমরা ইট নিয়ে আসছি, এই ইটটা দিয়ে আমরা শীটটাকে ভালো করে আটকাই দিব। তো ইট দিয়ে রাউন্ড করে আমরা শীটটাকে আটকায় এর ভিতরে আপনাদের যে আপনারা ব্রুডিং করবেন, ব্রুডিংয়ের ভিতরে যে আপনাদের তুষটা বা ইটা যে থাকবে এটা আপনার অবশ্যই অবশ্যই 2 ইঞ্চি পুরো হতে হবে, 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি। শীতকালে 2 ইঞ্চি 1.5 ইঞ্চি, আর গরমকালে আপনি 1 ইঞ্চি দিলে সমস্যা নাই, কিন্তু এটা 2 ইঞ্চি হতে হবে, কারণ আপনার মুরগির ভালো ইনসুলেশন পাইতে হবে। আপনার মুরগি যদি ভালো করে ইনসুলেশন না পায় তাহলে কিন্তু সমস্যা, আপনার মুরগি ঠান্ডা লাগিয়ে যেতে পারে। তো আমরা কিন্তু মোটামুটি মোটা করে দিছি, দেওয়ার পরে কিন্তু এই আপনার 3 থেকে 4 ঘন্টা ধরে হিট অন করে রাখছি, যাতে এখানে যত ক্ষতিকারক ভাইরাস বা জীবাণু বলে যা কিছু আছে সব কিছু যাতে নষ্ট হয়ে যায়। এবং আরও অভিজ্ঞ পরামর্শ আমরা এরকমভাবে আপনাদের আমাদের চ্যানেলের মাধ্যমে দিতে থাকবো। এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা এখানে 3টা ব্রুডার অন রাখছি, রানিং রাখছি, এবং ওইখানে আমাদের আরও একটা ব্রুডার এক্সট্রাভাবে আছে। তো আমরা যদি এখানে দেখা গেছে যদি এখানে যদি আমাদের কোনো ব্রুডার সমস্যা হয়ে যায় বা কোনো কারণে যদি আমাদের দেখা যাচ্ছে ঠান্ডাটা একটু মাত্রা কমে ঠান্ডাটা একটু বেশি পড়ে গেছে, তাহলে আমরা ওই ব্রুডারটা অন করে দিব। এই ব্রুডারের মাঝে আরও জায়গাটা দরকার হলে মুরগির বৃদ্ধি করার লাগলে বৃদ্ধি করে দিব, কোনো সমস্যা নাই। তো আমরা আপাতত এইটুক জায়গার ভিতরে 1500 মুরগি আমরা স্টাডিতে আইনা রাখতেছি। রেখে আমরা এটা কিভাবে রাখবো এটাও আমি আপনাদের এই ভিডিওতে বুঝে বলে দিতেছি। আমরা যে এখানে এটা দিছি, সরাসরি কিন্তু এই তুষের উপর মুরগি যাবে না। সরাসরি এই তুষের উপর মুরগি দিলে আপনার মুরগিগুলা এই তুষগুলা শুকড়ায় খাইয়ে ফেলে, এই তুষের যে ধুলিকণা আছে এগুলো ওদের নাক মুখ দিয়ে গিয়ে ঠান্ডা লাগিয়ে যেতে পারে, মুরগির সমস্যা হতে পারে। তো আমরা এই তুষটার উপরে, এই তুষগুলোর উপরে আমরা ভালো করে পেপার বিছাবো। তো দুইটা তিনটা করে পেপার বিছাবো, যাতে পেপারগুলো এরকমভাবে বিছানোর চেষ্টা করবেন যাতে কোনো দিক দিয়ে এই তুষগুলা যাতে বেরিয়ে না থাকে। তো এরকম করে ভালো করে পেপার বিছানোর পর আপনারা তারপর মুরগিগুলাকে পেপারের উপর ছাড়বেন। পেপার বিছানোর কারণটা হচ্ছে এইটা যে আপনার মুরগির যে খাদ্যটা, এই খাদ্যটা কিন্তু ওরা মানে ছোটো ছোটো বাচ্চা তো এটা ওরা বুঝতে পারবো না। তো আপনার প্রথমত 3 থেকে 4 দিন পেপার বিছায় পেপারের উপর হালকা হালকা ছিটায় ছিটায় খাদ্য দিতে হবে। খাদ্য দিলে আপনার ওই মুরগিগুলো সঠিকভাবে খাদ্যটা খাইতে পারবে এবং সঠিকভাবে সঠিক গ্রোথ থাকবে, সব মুরগিগুলো সমান হবে। আপনার এই সমস্যার কারণে আপনার যদি সঠিকভাবে মুরগি যদি খাইতে না পারে তাহলে আপনার মুরগির কিন্তু সঠিক গ্রোথ সঠিক সময় আসবে না এবং মুরগি ছোট বড় থেকে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি। তো আপনার অবশ্যই অবশ্যই এটা না কম পক্ষে 3 দিন পেপার বিছায় রেখে পেপারের উপর খাদ্য দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মুরগিগুলা একদম ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পেপারের খাদ্য দেওয়ার পাশাপাশি আপনারা খাদ্যের পাত্রও দিবেন এবং পানির পাত্রও দিবেন, যার ফলে আপনার মুরগি খাদ্যের পাত্র আস্তে আস্তে চিনতে থাকবে। তো আপনার খাদ্য, যে খাদ্যটা পেপারের উপর দিবেন ওই খাদ্যটা পেপারের উপর থেকে শেষ হয়ে গেলে পরে যাতে উনি ওই মুরগিটা দূর পারে খুঁজে দেখতে পারে যে কোথায় খাদ্যটা আছে, এই জন্য খাদ্যের পাত্রগুলোও দিয়ে রাখবেন। তো আমরা কিন্তু এই প্রসেসই করবো। সব কিছু করার পরও আপনাদের ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। তো এখন মোটামুটি আমরা সব কিছুই কমপ্লিট করে রাখতেছি। এরপর আমাদের মুরগির যখন চলে আসবে খামারে, আমাদের মুরগি যখন খামারে চলে আসবে তখন আমরা আবারও আপনাদের কন্টিনিউ ভিডিও দিব ইনশাল্লাহ। তো আজকে আমরা আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব যে আমরা কীভাবে মুরগি আনতেছি, কীভাবে কী করতেছি, AtuzZ দেখাবো। আমরা আজকে সোনালী মুরগি সংরক্ষণ করছি আপনার 47 টাকা দরে সোনালী মুরগি সংরক্ষণ করছি। তো এর পরবর্তী ভিডিওতে আমরা আপনাদের এটা ক্লিয়ার করে দিব যে আপনার মুরগিগুলা কীভাবে কীভাবে এখানে আমরা ছাড়তাছি, কীভাবে কী করতেছি, কীভাবে পেপার বিছাইতেছি, AtuzZ দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আলহামদুলিল্লাহ এই ভিডিও এই পর্যন্তই থাক। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।